যাদের হচ্ছে আন্ডারআর্মসের মারাত্মক সমস্যায় ভুগেন, হ্যাঁ, যারা হচ্ছে আন্ডারআর্মসের মারাত্মক সমস্যায় ভুগেন, এই যে অনেকের আন্ডারআর্মস থাকে না অনেক কালো, এরকম করলে একদম এই জায়গা কালো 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 হয়ে থাকে, তাদের কিন্তু আন্ডারআর্মস একদম কি হয়ে যাবে, একদম হোয়াইট হয়ে যাবে, ঠিক আছে? মানে হোয়াইট বলতে কি, মানে ধরেন আপনার এখানে স্কিন যেরকম আন্ডারআর্মসটা ওরকম হয়ে যাবে, এখানে স্কিন যেরকম আপনার আন্ডারআর্মসটা ওরকম হয়ে যাবে, আপনার আন্ডারআর্মসে যে কালো কালো ছোপ ছোপ যে দাগগুলো আছে সেগুলো চলে যাবে। হ্যাঁ, আন্ডারআর্মসটা একদম হচ্ছে আপনার ফ্রেশ হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু একটা মজা করার বিষয় না যে আন্ডারআর্মস, মানে আন্ডারআর্মস নিয়ে অনেকে অনেক সমস্যায় ভোগেন, সো এটা এই জন্য আমি আপনাদেরকে দেখাই দিলাম যে আসলে আন্ডারআর্মসের সমস্যাটা কিভাবে সমাধান হবে। হ্যাঁ, হিপের মধ্যে অনেকের থাকে না যেরকম অনেক রাফ হয়ে যায় হিপ, আপনি এটা আপনার হিপ বা পাছার মধ্যে ইউজ করতে পারেন, ঠিক আছে? তো আপনার বডির যেসব পার্ট হচ্ছে আপনার ধরেন অনেকের পা হচ্ছে অনেক রাফ হয়ে যায়, আপনি পায়ে ইউজ করতে পারবেন। আমি আমার পায়ের মধ্যে এটা ইউজ করব। হ্যাঁ, আমি এটা আমার পায়ের মধ্যে ইউজ করব। সো থাকে না যে অনেকের হাত পা অনেক ইয়ে হয়ে যায়, যে রাফ হয়ে যায়, এটা যদি ইউজ করেন আপনার আন্ডারআর্মসের কালো দাগ চলে যাবে। অনেকের আন্ডারআর্মসে অনেক গন্ধ হয়, গন্ধ কমে যাবে। আর এটার আপনি শুধু আন্ডারআর্মসে না, আপনি যদি এটা বিকিনিতেও ইউজ করতে পারবেন, ব্রাইট করবে, বিকিনিও ব্রাইট করবে, কালো দাগ দূর করবে। মানে আপনার বডির যে যে পার্টগুলো কালো হয়েছে সেই পার্টগুলো কালো দাগ দূর করবে। আন্ডারআর্মস ব্রাইটেনিং মাস্ক আমাদের পেজে অর্ডার করে ফেলেন। Thank you so much, thank you.